শুনেন, শিরিক কি জিনিস, শিরিক কি, কুফরি কি, সেটা কিন্তু হওয়ার জন্য মৌলানা হওয়া লাগে না। কারণ যে আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে, যে আল্লাহর ক্ষমতার কে নিজের ভাগিদার মনে করবে, হ্যাঁ, সেটাই মুশরিক, সেটাই শিরক। তারাই মুশরিক, তারাই শিরিক করে। এখন আজকে 1.5 বছর ধরে, 17 মাস ধরে জামাতের মনে করেন এই যে আমির হারামজাদা, জামাতের নেতা ওর নাম কি তারেক মনোয়ার, জামাতের বিভিন্ন এমপি প্রার্থীরা, হ্যাঁ, অনলাইনে প্রকাশ্যে বলেছে যে দাঁড়িপাল্লা হচ্ছে বেহেশতের টিকিট, হ্যাঁ, দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাবে। এটার এই যে জামাতের এমপি প্রার্থীরা, জামাতের মোল্লারা যে এই যে শিরকি কাজটা করেছে, ঠিক আছে, যে বেহেশত কে দিবে? আল্লাহ দিবে। দোজখে নিয়ে গেলে কে নিয়ে যাবে? আল্লাহ নিয়ে যাবে। আমাদের কর্মফলের উপর আমরা জাহান্নাম জান্নাতে যাবো, এই তো। তো সেটা কিন্তু আল্লাহর কর্তৃত্বকে, আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করে জামাত ইসলামীর এমপি প্রার্থীরা, হ্যাঁ, বলছেন দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাবে, অন্য মার্কায় ভোট দিলে জাহান্নামে যাবে। হ্যাঁ, টিকিট বিক্রি করছেন। এটা তো বাংলাদেশের জনগণের সকলেই জানে, অনলাইনের সুবাদে সকলেই জানে। এই যে কুফরি কথা বললো, এই যে মুশরিকের মতো কথা বললো, শিরিক করলো আল্লাহর সাথে, তো তারেক রহমান এই কথাটা সামনে, জনগণের সামনে তুলে ধরেছেন। হ্যাঁ, তো এই তুলে ধরা যদি তারেক রহমানের পাপ হয়ে থাকে তাহলে পাপী। কিন্তু তারেক রহমান তো মানে জামাতের কার্যক্রমের প্রেক্ষিতে, বেহেশতের টিকিট দেওয়ার প্রেক্ষিতে তারেক রহমান এই কথা বলেছেন। আচ্ছা, কোনো মুসলমান কি বিশ্বাস করে কোনো প্রতীকে ভোট দিলে কেউ জান্নাতে যাবে? কোনো প্রতীকে ভোট দিলে কেউ জাহান্নামে যাবে? হ্যাঁ, বাংলাদেশের সকল মুসলমান থেকে আপনি জিজ্ঞেস করেন, জামাতিদের ছাড়া, আপনি ইসলামী ঐক্যজোট যারা করে, যে চোরমনাই যারা করে, মামুনুল হকের খেলাফত কি পার্টি, খেলাফত আন্দোলন, তারপরে হেফাজত ইসলাম, সকলকে জিজ্ঞেস করেন, সকল আলেমকে জিজ্ঞেস করেন, কোনো আলেম, কোনো মুসলমান মনে করে না কোনো প্রার্থীকে ভোট দিলে জান্নাতে যাবে বা জাহান্নামে যাবে। এটার জন্য তো মুফতি হওয়া লাগে না। মুফতিরা তো এগুলো আগে ফতোয়া দিয়ে দিয়েছেন। মুফতিরা আমাদেরকে অনেক আগে কোরআন হাদিস শিক্ষা দিয়েছেন। সেই শিক্ষা কি? সেই শিক্ষা হচ্ছে যে জান্নাত জাহান্নামের মালিক আল্লাহ। আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, তোমাদের কর্মফলের উপরে তোমাদের জান্নাত জাহান্নাম নির্ধারিত হবে। সেখানে জামাত ইসলামী দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবে, টিকিট বিক্রি করছে, আর অন্য মার্কায় ভোট দিলে জাহান্নামে যাবে, সেই টিকিট খারিজ করতেছে। এই যদি হয় অবস্থা, আপনাকে বলি, এই যে জামাতের যে সেক্রেটারি গোলাম পরওয়ার, গোলাম পরওয়ার আজকে যেটা বললেন, তো গোলাম পরোয়ারের কথাই তো বোঝা যায়, গোলাম পরোয়ারের আলোচনায় বোঝা যায় আতে ঘা লেগেছে, আতে ঘা লেগেছে, গরম জল গায়ে পড়েছে, ঠিক আছে, হ্যাঁ, এই জন্য স্যাঁত করে উঠছে। এই জন্য তারা জামাত ইসলামের নেতাকর্মীরা, জামাতের নেতারা স্যাঁত করে উঠছে, কারণ এটা সত্য কথা সামনে নিয়ে আসছে তারেক রহমান। তো তারেক রহমানের মুফতি হওয়া লাগবে না, তারেক রহমান তো একজন মুসলমান। হ্যাঁ, জামাতিরা যেরকম মুসলমান দাবি করে, তারেক রহমান তো একজন মুসলমান, ঠিক আছে। তো মুসলমানদের এ ফতোয়া শিখাইতে হবে কেন, মুফতি হইতে হবে কেন? সে তো জন্মলগ্ন থেকেই ফতোয়া শুনে আসছে, আলেমদের কাছে শুনে আসছে, হ্যাঁ, পারিবারিক শিক্ষায় শিখে আসছে। সুতরাং এটার জন্য মুফতি হওয়ার প্রয়োজন নাই। তারেক রহমান যে কথাটা বলেছেন সেটাই সত্য।